নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আমাদের নিকটতম প্রতিবেশী bangladesh, সেই bangladesh এ কি হচ্ছে না হচ্ছে এ নিয়ে ভারতবাসী হিসেবে আমাদের উদ্বেগ সবসময় থাকার কথা, আগেও ছিল, এখনো রয়েছে। এ নিয়ে নতুন করে কিছু বলার নেই। শুধু একটাই কথা বলার, সেটা হচ্ছে এই, আমাদের প্রতিবেশী দেশে আগুন জ্বললে সেই আগুনের আঁচ যে আমাদের দেশে এসে পড়বে, আরো নির্দিষ্ট করে বললে ভারত এবং bangladesh সেই দুটি দেশের সীমান্তবর্তী যে রাজ্যগুলো, পশ্চিমবঙ্গ অবশ্যই, আসাম, ত্রিপুরা ইত্যাদি রাজ্যগুলোতে সেই গন্ডগোলের আঁচ, অশান্তির আঁচ যে এসে পড়ে, এটাতে নিশ্চিতভাবে কোনো দেশের কারো কোনো সন্দেহ নেই, পরেই পড়তেই পারে। সুতরাং আমাদের সে বিষয়ে উদ্বেগ যে থাকবে এটা খুব স্বাভাবিক। স্বাভাবিকভাবেই ভারতবর্ষেও যদি কোনো অশান্তি হয়, ভারতবর্ষেও যদি কোনো উদ্বিগ্ন হওয়ার মতো ঘটনা ঘটে, পার্শ্ববর্তী দেশ হিসাবে ভারতবর্ষের অন্যান্য সমস্ত প্রতিবেশী দেশের মতো bangladesh এর মানুষেরও উদ্বেগ থাকবে, থাকে, এ নিয়ে আমাদেরও কিছু বলার নেই, থাকবে, এটাই স্বাভাবিক, না থাকলেই অস্বাভাবিক। কিন্তু কথা হচ্ছে যে কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে কথা বলা আমাদের কাজ নয়, কোনো দেশেরই কাজ নয়, যার যার অভ্যন্তরীণ বিষয়ে তার তার মাথা গলানোটাই উচিত। মাত্র দু তিন দিন আগে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে আরো বেশ কিছু মানুষ তারা আশঙ্কা করছিলেন বা বলবার চেষ্টা করছিলেন যে bangladesh এ যে উত্তাল পরিস্থিতি রয়েছে এবং সেখানকার ধর্মীয় সংখ্যালঘু মানুষদের উপরে যে অত্যাচারের ভয়াবহ ছবি, ভিডিও ইত্যাদি সামনে আসছে, এর ফলে অসংখ্য মানুষ তারা সীমান্ত অভিমুখী হবেন এবং তারা ভারতবর্ষের শরণার্থী হিসেবে আশ্রয় চাইবেন। সে ভিডিও আমরা দেখিয়েছিলাম, সে প্রতিবেদন আপনাদের কাছে আমরা তুলে ধরেছিলাম। শুভেন্দু অধিকারীর বক্তব্য, দিলীপ ঘোষের বক্তব্য, আরো অনেকের বক্তব্য, সুশীল সমাজের অনেক মানুষ এই ধরনের কথা বলছিলেন। এখন কথা হচ্ছে bangladesh এর বন্ধুরা তারা এই বিষয়টাকে সম্পূর্ণ অস্বীকার করছেন। তারা বলছেন যে না, এরকম কোনো ঘটনা ঘটছে না, আমরা bangladesh এ হিন্দু মুসলমান ভাই ভাই হয়ে আহ সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে আমরা এদেশে বসবাস করছি, সেটাই তো হওয়া উচিত। বিভিন্ন সময় সংবাদ মাধ্যমে বিভিন্ন ছবি আসছে যে বিভিন্ন মন্দির পাহারা দিচ্ছেন আহ মুসলিম ভাইয়েরা, তারা মন্দিরের সামনে বসে তারা মন্দির যাতে কোনোভাবে আক্রান্ত না হয় তারা পাহারা দিচ্ছেন। হ্যাঁ, এসব ছবিও আসছে, কিন্তু অনেক বেশি বেশি করে যেটা আসছে সেটা বিভিন্ন জায়গায় মন্দির ভাঙার দৃশ্য, অগ্নিসংযোগ করার দৃশ্য, এগুলো তো সামনে আসছে। কাজেই আহ আমাদের কমেন্ট বক্সে বা অন্যান্য সমাজ মাধ্যমের কমেন্ট বক্সে এই বিষয়গুলোকে যতই এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হোক, যতই এগুলোকে মিথ্যা রটনা বলে বলবার চেষ্টা করা হোক, সব ক্ষেত্রে যে এটা রটনা, এটা মনে করার কোনো কারণ নেই। নিশ্চিতভাবে কিছু ঘটনা ঘটছে, তাই না হলে এত ভিডিও সামনে আসছে কেন? এটা একটা পার্ট। পরবর্তী সময় যেটা বলতে চাইবো যে এই ঘটনার একটা বাস্তব এবং জাজ্জল্যমান প্রমাণ কিন্তু আজকে পাওয়া গেছে। জলপাইগুড়ি জেলা, অর্থাৎ ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তরবঙ্গের যে জলপাইগুড়ি জেলা, সেই জলপাইগুড়ি জেলার উল্টো দিকে যে bangladesh এর সীমান্ত, সেখান থেকে অসংখ্য মানুষ, হাজার বারোশো এরকম একটা সংখ্যা বলা হচ্ছে, তারা কিন্তু ভারতীয় সীমান্তে এসে জিরো পয়েন্টে এসে উপস্থিত হন এবং তারা বিএসএফ কে হাত জোর করে মিনতি করতে থাকেন যে হয় আমাদের ভারতবর্ষে আশ্রয় দিন অথবা আমাদের এখানেই গুলি করে মেরে দিন, আমরা দেশে ফিরবো না। তা কেন তারা এই কথা বলছেন? তাদের জান মাল, ওদেশে তাদের সম্পত্তি সমস্ত কিছু তারা ফেলে রেখে এক বস্ত্রে ভিড় করে এসে সীমান্তে দাঁড়াচ্ছেন এবং বলছেন, দেখুন আপনারা ছবি দেখুন, তারা বলছেন যে আমাদের হয় ভারতে আশ্রয় দিন এবং তা না হলে এখানে গুলি করে মেরে দিন। এরা তো সবাই ধর্মীয় সংখ্যালঘু মানুষ bangladesh এ, তারা আশ্রয় চাইছেন প্রতিবেশী দেশ ভারতবর্ষে। যদিও বিএসএফ তাদের সেখানে আটকেছে এবং বলেছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা জানানো হবে, কোনো রকমের কোনো আশ্বাস দেওয়া হয়নি এবং কোনোভাবেই তাদের ঢুকতে দেওয়া হবে না আপাতত, যতক্ষণ না কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয় এ বিষয়ে। বিএসএফ তাদের আটকেছে, বুঝিয়ে সুঝিয়ে আটকেছে, ফিরে যাওয়ার জন্য অনুরোধ করেছে। আপনারা জানেন ওই যে এলাকাটার কথা বলা হচ্ছে সেখানে কিন্তু সব জায়গায় কাঁটাতারের বেড়া নেই এবং গোটা এলাকাটা চা বাগান দিয়ে কার্যত ঘেরা। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আহ যাতে ওই অরক্ষিত এলাকা দিয়ে বাংলাদেশি শরণার্থীরা তারা ভারতবর্ষে প্রবেশ করতে না পারেন, সেই কারণে কিন্তু বিএসএফ ওই এলাকায় যথেষ্ট তৎপর হয় এবং তারা যাতে এই ধরনের মানুষের স্রোত সেটা দলবদ্ধভাবে ভারতবর্ষে ঢুকে আসতে না পারে সেটার জন্য তারা বুঝিয়ে সুঝিয়ে চেষ্টা করেছে, মানুষকে আটকেছে এবং দেশে ফিরে যাওয়ার আর্জি জানিয়েছে। কিন্তু সন্ধে পর্যন্ত বেশ কিছু মানুষ কিন্তু আহ ফিরে যাননি, তারা কিন্তু ওই এলাকাতেই তারা বসেছিলেন এবং দাঁড়িয়েছিলেন এবং সম্মিলিতভাবে ওই একই রকমের অনুরোধ করছিলেন। আমরা শুধু একটা কথাই বলতে চাই যে সম্প্রীতি রক্ষা করাই তো উচিত, সম্প্রীতির বাতাবরণ নিয়ে একটা দেশে থাকাই তো উচিত। আগামীকাল আহ সে দেশের যে তত্ত্বাবধায়ক সরকার, তদারকি সরকার, সেই সরকারের প্রধান হিসেবে শপথ গ্রহণ করতে চলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। খুব ভালো কথা, তিনি দেশবাসীকে শান্তিতে শান্তি বজায় রাখতে বলেছেন। সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনিও শান্তি বজায় রাখতে বলেছেন, সবাই শান্তি বজায় রাখতে বলছেন। কিন্তু কথা হচ্ছে যে মাইকিংও করা হচ্ছে যে সংখ্যালঘু, bangladesh এর সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের যাতে কোনো ক্ষতি না হয় বলা হচ্ছে। কিন্তু আহ যদি সত্যি সত্যি সেটা হয় তাহলে এত মানুষ কিসের জন্য বাড়ি ছেড়ে, ঘর ছেড়ে, তাদের জান মাল ছেড়ে, ব্যবসা বাণিজ্য, জমি জায়গা সবকিছু ছেড়ে এরকম আবার দলে দলে এখানে এসে ভিড় জমাচ্ছেন, ভারতবর্ষে আশ্রয় চাইছেন কেন?
এর কোনো উত্তর কিন্তু দেওয়া হচ্ছে না এবং পুরোটাই অস্বীকার করা হচ্ছে যে এটা একটা সম্পূর্ণ রটনা, এরকম কোনো ঘটনা ঘটছে না যে তারা হচ্ছে যে চলে যাবেন। subhenduadhikari রাজ্যের বিরোধী দলনেতা দু তিন দিন আগেই বলেছিলেন যে bangladesh এ হিন্দুদের উপরে, সংখ্যালঘু মানুষের উপরে অত্যাচার সংঘটিত হচ্ছে এবং সেই জন্য ভারতবাসীকে, বিশেষত বাঙালিকে তিনি আবেদন করেছিলেন যে প্রচুর মানুষ, এক কোটি মানুষ তারা নিরাশ্রয় হয়ে শরণার্থী হিসেবে ভারতে আসবেন, আপনারা তৈরি থাকুন তাদের গ্রহণ করার জন্য। তো সেই কথাটার অত্যন্ত তীব্র প্রতিক্রিয়া হয়েছিল। bangladesh এর অনেক বন্ধু, অনেক দর্শক তারা বলবার চেষ্টা করেছেন যে হ্যাঁ, তাদের কাজ নেই, তারা আহ লাখে লাখে ইন্ডিয়ায় যাবে, কেউ যাবে না, একজনও যাবে না। আমরা তো চাই না আসুক, আমরা তো চাই bangladesh এর মানুষ এদেশে সম্মান নিয়ে, কারণ হিন্দু মুসলিম তারা সমানভাবে লড়াই করে bangladesh কে স্বাধীনতা এনে দিয়েছিলেন। শেখ মুজিবুর রহমানের যে জয় বাংলা স্লোগান, সেই স্লোগানকে সামনে রেখে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায় তারা স্বাধীনতা এনেছিলেন bangladesh এর। আজকে কেন দলে দলে হিন্দুদের এভাবে এই বর্ডারে এসে, সীমান্তে এসে আশ্রয় নিতে হবে? কেন বিএসএফ কে হাত জোর করে বলতে হবে আপনারা ভারতবর্ষে আমাদের আশ্রয় দিন, না হলে গুলি করে মেরে দিন? কাজে যেটা অস্বীকার করবার চেষ্টা করা হচ্ছে, অস্বীকার করার মতো কোনো বিষয় নয়। এই আজকের এই ঘটনা তার জাজ্জলমান প্রমাণ। আমি বললাম বিএসএফ তাদের আটকেছে এবং তাদের ফিরে যেতে অনুরোধ করেছে। আপনারা জানেন এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দুদিন আগেই অ্যাপিল করেছেন যে bangladesh এর বিষয় নিয়ে আমরা যেন সচেতন থাকি, কথাবার্তা বলার ক্ষেত্রে যেন একটু সমঝে কথা বলি, উত্তেজনা সৃষ্টি হয় এমন কোনো কথা যেন আমরা না বলি, শান্তি রক্ষা করে চলি। আমরাও সেই আবেদনই করছি, আমরাও সবাইকে সেই আবেদন করছি। আমাদের দেশের সরকার তারা সব দিক খেয়াল রাখছেন। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিদেশমন্ত্রী sjayshankar, তারাও সমস্ত ঘটনার উপর নজর রাখছেন। এবং আপনারা জানেন bangladesh এর পলাতক প্রধানমন্ত্রী seikh_hasina তিনি বর্তমানে ভারতবর্ষেই রয়েছেন, সুতরাং তার নিরাপত্তার দিকটাও ভারত সরকার যথেষ্ট খতিয়ে দেখছে। তিনি কোথায় যাবেন, এরপরে তার পদক্ষেপ কি, সেগুলো নিয়ে তিনি সিদ্ধান্ত গ্রহণ করলে সেই মতো দেখা যাবে। কিন্তু এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রসঙ্গে যেটা বলার, তিনি এখন তার অবস্থান কিছুটা বদল করেছেন। তিনি এখন বলছেন যে আপনারা কেউ কিছু বলবেন না, শান্তি রক্ষা করুন। কিন্তু এই mamatabanerjee তো মাত্র এই কয়েকদিন আগে একুশে জুলাই সমাবেশ থেকে বলেছিলেন যে আমাদের দুয়ারে যদি কেউ এসে ঠক ঠক করে, আমাদের দুয়ারে এসে যদি কেউ আশ্রয় প্রার্থী হয়, তাহলে আমরা আহ নিশ্চয়ই তাদের জন্য ভাববো, তাদের জন্য আশ্রয় দেবো। সরাসরি বলেননি, তাদের জন্য ভাববেন, এই কথাটা বলেছিলেন। তো তার কথার কিন্তু তীব্র প্রতিক্রিয়া হয় যে এটা তার তো বিষয়ই নয়, এটা ভারত সরকারের আহ যে এক্সটার্নাল অ্যাফেয়ার্স সেই দপ্তরের বিষয়, সুতরাং একটা রাজ্যের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে তিনি এই কথাটা বলতে পারেন না। আমি জানি না মাননীয় মুখ্যমন্ত্রী সেই কথাতে উৎসাহিত হয়েই বা আশান্বিত হয়েই এই মানুষগুলো সীমান্তে এসে আশ্রয় চাইছেন কিনা। কিন্তু প্রশ্নটা হচ্ছে এই যে এই যে শরণার্থীর ঢল আসবে বলে একটা কথা বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছিল, সেটা যে একান্ত অমূলক নয়। কিছু অংশের মানুষ যে অবশ্যই তারা ওদেশে অত্যাচারিত হয়ে এদেশে পালিয়ে আসতে বাধ্য হবেন, এই আজকের ঘটনা কিন্তু তার প্রমাণ। আমরা আশা করব bangladesh এর যারা শাসন ক্ষমতায় আসতে চলেছেন বা এখন bangladesh এর সেনাবাহিনী, bangladesh এর মাননীয় রাষ্ট্রপতি, তাছাড়াও যিনি আগামীকাল রাত্রি আটটায় শপথ গ্রহণ করবেন মোহাম্মদ ইউনূস, ডক্টর ইউনূস, তার কাছেও অনুরোধ করব তিনি এই বিষয়টা অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখে সেদেশের সংখ্যালঘুরা যাতে বিপদে না পড়ে, তাদের সমস্ত রকম নাগরিক সুযোগ সুবিধা নিয়ে মাথা উঁচু করে তারা যেন সে দেশে থাকতে পারে, এই বিষয়টা তারাও নিশ্চিত করুন। কারণ আবার বলছি, কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলিয়ে সে দেশের স্থিতাবস্থাকে বিঘ্নিত করার কোনো ইচ্ছা আর কোনো দেশে থাকতে পারে ভারতবর্ষের কোনো কালে ছিল না, কোনো দিন ছিল না। কিন্তু যে মানুষগুলো এসে ভারতে আশ্রয় চাইছেন, সেই মানুষগুলোকে কিন্তু ভারত সরকার বা বিএসএফ তারা কিন্তু গুলি করে মেরে সেখানে জিন্দা লাশ বানিয়ে দিতে পারে না। এ বিষয়টা কিন্তু bangladesh এর বর্তমানে যারা দায়িত্বে আসতে যাচ্ছেন তাদের কিন্তু মাথায় রাখতে হবে। আমাদের শুধু একটাই অনুরোধ, সামগ্রিকভাবে এই যে এশিয়া মহাদেশের একটা গুরুত্বপূর্ণ এলাকা ভারত bangladesh, bangladesh এর সঙ্গে ভারতের সুবিশাল সীমানা, সেই সীমানা এলাকায় যাতে কোনো রকমের কোনো অশান্তি না হয়, পরিবেশ পরিস্থিতির যাতে কোনো বিঘ্ন না ঘটে, সেটা উভয় দেশের সরকার গুরুত্ব দিয়ে ভাবুক, গুরুত্ব দিয়ে দেখুক এবং সীমান্তে যাতে স্থিতাবস্থা বজায় থাকে, শান্তি বজায় থাকে, ব্যবসা বাণিজ্য ঠিকঠাক বজায় থাকে, সেই দিকগুলো নজর দিয়ে রাখুক। আর এই উদ্বাস্তু সমস্যা, শরণার্থী সমস্যা যেটা আগামী দিনে বেশ ভালো রকমের মোটা আকারে দেখা দেবে, গুরুত্বপূর্ণ আকারে দেখা দেবে, সে বিষয়টা নিয়েও দুই দেশের সরকারকেই নতুন করে আলোচনা করতে হবে। তারা করবেন যথাযথভাবে, এ আশা, এ বিশ্বাস, এ প্রত্যয় আমাদের রয়েছে। এই কথা বলে শেষ করছি আজকের প্রতিবেদন। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের প্রত্যেকটা প্রতিবেদন। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।